আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সিলিং ফ্যানের পাইকারি বাজার নিয়ে চলে আসলাম, সবচেয়ে কম রেটে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারবেন, আমরাই পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। হোম ডেলিভারি দিয়ে থাকি ইস্তেকফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখেন এই যে এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, এটা খুবই সুন্দর অ্যালুমিনিয়াম ব্লেড, 10 বছরের গ্যারান্টি সহ। আর এটা কালার হয়ে বেশ কয়েকটা, পিঙ্ক কালার, বেগুনি colour, off white colour, white colour. আর এই ফ্যানটার ওয়াট হচ্ছে মাত্র 50 হার্টজ, 310 RPM, 80 watt. আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার দাম নেবে 3530 টাকা। এই যে দেখেন মাত্র 3530 টাকা, আমরা নিচ্ছি মাত্র 3150 টাকা। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ পাইকারি রেটে দিব। আর যদি কোনো দোকানদার ভাইরা ফ্যানের ব্যবসা করতে চান, ফ্যান নিতে চান, আমাকে বলবেন, ওনাদের জন্য আমি দাম আরো কমিয়ে রাখবো। আর ফ্যানটা একটু খুলে দেখাই, একটু দেখেন মডেলটা কেমন, আমরা একটু দেখি। অনেক সুন্দর এই ওয়ালটন ফ্যানটা, অনেক চলতেছে। আর এটার মধ্যে আমাদের কাছে আরো একটা মডেল আসছে সেফ নামে, ওইটাও আছে, যদি কারো লাগে আমাকে জানাবেন। এই দেখেন এটা হচ্ছে ওয়ালটন মডেল, অনেক সুন্দর করছে এই ওয়ালটন ফ্যানটা, একদম খোদাই করে লেখা আছে এই যে ওয়ালটন, ওয়ালটন টিভি, ওয়ালটন ফ্রিজ, এই ওয়ালটন কোম্পানির অ্যালুমিনিয়াম প্লেট, 10 বছরের গ্যারান্টি সহ। বাতাসটা দেখেন একদম স্মুথ বাতাস হবে, ঠান্ডা বাতাস। গরম বাড়তেছে আর কোম্পানিও আস্তে আস্তে দাম বাড়াচ্ছে। তো যারা যারা ফ্যান কিনতে চান অবশ্যই এখনই কিনে ফেলেন, কারণ দাম কোম্পানি বাড়িয়ে দিলে আমি আবার দিতে পারবো না এই রেট। কারণ আমাদের কোম্পানি যখন রেট বাড়ায় তখন আমাদেরও রেটটা চেঞ্জ হয়ে যায়। তখন আবার অনেকে প্রশ্ন করবেন যে ভাইয়া রেট বলছেন একটা, এখন আবার আরেকটা কেন? আমি আরো দেখাই, একটু দেখেন। এটা হচ্ছে ভিশন কোম্পানির ফ্যান। এই দেখেন ভিশন, অনেক চলতেছে Vision ফ্যান, RFL কোম্পানির। আর এটার মধ্যে বেশ কয়েকটা মডেল আছে, বেশ কয়েকটা কালার আছে। তো আমি একটা দেখাই আপনাদেরকে ভিশন, 7 বছরের গ্যারান্টি সহ RFL কোম্পানির। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে 3400 টাকা নিবে, আমরা দাম নিচ্ছি মাত্র 3250 টাকা, 7 বছরের গ্যারান্টি সহ সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর এটা RPM হচ্ছে 320 RPM, স্পিডটা আরো বেশি হবে। আর ওয়াটটা হচ্ছে 80 ওয়াট, 220 ভোল্ট। খুলে দেখাই এই ফ্যানটা একটু দেখেন, Vision ফ্যান অনেক চলতেছে এই RFL কোম্পানির ফ্যান। এটা অনেক পুরাতন কোম্পানি, অনেক আগে থেকেই চলে। এই দেখেন ভিশন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, আমরা দাম আরো কমিয়ে রাখার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে Vision ফ্যান, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, 7 বছর একদিন আগে নষ্ট হলে নতুন একটা নিয়ে যাবেন 7 বছরের মধ্যে। আর এটা অ্যালুমিনিয়াম ব্লেড, 7 বছরের গ্যারান্টি সহ, ভালো বাতাস হবে, টেকসই হবে। দেখেন একদম স্মুথ করবে, কোনো শব্দ হবে না, কোনো কাঁপাকাঁপি করবে না। এই যে দেখেন একদম খোদাই করে লেখা আছে ভিশন। আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা 100% অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট আমরা বিক্রি করি না। এই ভিশন ফ্যানটা যার লাগবে আমাকে কমেন্টস করবেন। আর এছাড়াও যদি অন্য কোনো ব্র্যান্ডের ফ্যান লাগে তাহলে আমাকে কমেন্টস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। যে কোনো কোম্পানির ফ্যানই আমরা দিয়ে থাকি পাইকারি দামে।
তো যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে অর্ডার দিতে পারবেন। আর এটা দেখতে পারেন Click Fan, এই Click Fan হচ্ছে আমি ডিলার, তো Click Fan লাগলে বলবেন। আর আমাদের কাছে চার্জার ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, হাই স্পিড ফ্যান আছে, ওয়াল ফ্যান আছে, তো অনেক ধরনের ফ্যান আছে। আমরা নিয়মিত এখন থেকে ভিডিও করবো ইনশাআল্লাহ, সব ধরনের প্রোডাক্টই আপনারা দেখতে পারবেন। অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া চার্জার ফ্যানের ভিডিও দেখেন, বিএলডিসি ফ্যান দেখান, তারপরে এসিডিসি লাইট দেখান। তো আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই চলে আসছে, তো আমরা এখন থেকে ভিডিও শুরু করছি ইনশাআল্লাহ। রেগুলার ভিডিও পাবেন, সবকিছু দেখাবো। এটা হচ্ছে ক্লিক কোম্পানি, এই ক্লিক ফ্যানটাও নিতে পারেন, 7 বছরের গ্যারান্টি সহ। 7 বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এটাও কিনতে গেলে আপনার 3400 টাকা নিবে যে কোনো শোরুমে, আমরা দিচ্ছি মাত্র 3250 টাকায়। দেখেন এই ক্লিক ফ্যানটা অনেক ভালো, আমি নিজেও বাসায় ব্যবহার করি, খুব ভালো বাতাস, দাম কমের মধ্যে অনেক ভালো করছে। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে, একটু দেখেন ক্যামেরা দিয়ে। ওয়ালটন, সুপারস্টার, বাজাজ, এসকিউ, তারপরে আপনার আকিজ, তারপর সুপারস্টার, অনেক মডেল আসছে আমাদের কাছে সিলিং ফ্যানগুলো। তো আবার অনেকের কম দামি ফ্যান লাগে, আমাদের কাছে কমের মধ্যেও ভালো ফ্যান আছে, অনেকে কম দামি ফ্যান খোঁজেন। এই যে দেখেন, এটা হচ্ছে SQ Fan, SQ, MAP, যে কোনো ফ্যান লাগলে আমাকে জানাবেন। আর এটা হচ্ছে SQ Fan, দেখেন এসকিউ প্রিমিয়াম ফ্যান, অনেক ভালো করছে, 7 বছরের গ্যারান্টি সহ। আর এটার ওয়াটটা হচ্ছে মাত্র 70 ওয়াট, 320 RPM, বাতাসটা অনেক ভালো হবে। আর এটা অফ হোয়াইট কালারই বেশি চলে, যদি অন্য কালার লাগে তাহলে আমাকে জানাবেন। এটা একটু খুলে দেখাই, দেখেন প্রিমিয়াম ফ্যান, সিম্পলের মধ্যে অনেক সুন্দর করছে এই প্রিমিয়াম ফ্যানটা। আর এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, এই 7 বছরের গ্যারান্টি কার্ড, 7 বছর একদিন আগে নষ্ট হলে আবার নতুন পাবেন। সাথে রেগুলেটর দেওয়া আছে, আর কষ্ট করে রেগুলেটর কিনতে হবে না। আর এই প্রিমিয়াম ফ্যানটা একটু খুলে দেখাই। অনেকে এর আগে বলছেন যে ভাইয়া ওই কত ওয়াট কত আরপিএম এগুলো একটু বললেন, তো এবার ভিডিওতে সবকিছু বলে দিচ্ছি, কোনটা আরপিএম কত, কোনটা ভোল্টেজ কত, আর কোনটা স্পিডটা কত, কোনটার ওয়াটটা কত। এই দেখেন, এটা হচ্ছে SQ Fan, অনেক সুন্দর প্রিমিয়াম ফ্যান একদম, দেখছেন স্মুথ ঘুরবে, কোনো কাপাকাপি করবে না, ঠান্ডা বাতাস দিবে, অ্যালুমিনিয়াম প্লেট। এই দেখেন একদম খোদাই করে লেখা আছে SQ Fan, বিএসটি অনুমোদন সহ SQ Fan অনেক ভালো করছে। তো আমাদের আগের ভিডিওতে একটু সাউন্ডের সমস্যা হয়েছিল, হঠাৎ মাইক্রোফোন কাজ করে নাই, যার কারণে অনেকের একটু ভিডিও দেখতে মনে হয় কষ্ট হইতেছে, তো এই জন্য আমি সরি বলতেছি। আর আমরা নতুন মাইক্রোফোন আবার কিনবো একটা, মাইক্রোফোন গুলো ডিস্টার্ব করতেছে। এই ফ্যানটা নিতে পারেন, এটা হচ্ছে রাজকীয় ফ্যান, দেখেন প্রিন্স, নামই হচ্ছে প্রিন্স, এটা কাজও খুব প্রিন্স, অনেক ভালো মানের ফ্যান, অ্যালুমিনিয়াম ব্লেড। আর এটা 7 বছর গ্যারান্টি সহ, 56 ইঞ্চি, এক্সপোর্ট কোয়ালিটি। আর এই ফ্যানটা একটু ডিফারেন্স, অন্যান্য ফ্যানের থেকে বাতাস একটু বেশি হবে, আর এটার দামটা একটু বেশি, এটার দাম পড়বে 3500 টাকা। আর এটা যদি কিনেন আপনারা কেউ, তো সাথে একটা গিফট দিব আমরা, একটা ছোট চার্জার ফ্যান ফ্রি দিব সাথে, যদি কারো লাগে তো জানাবেন। এই যে 3500 টাকা, এক্সপোর্ট কোয়ালিটির অনেক ভালো মানের ফ্যান। এটা একটু খুলে দেখাই, দেখেন, না দেখলে আবার বলবেন যে ভাই এটা খুলে দেখালেন না কেন।
এটা হচ্ছে Prince Fan, এটা হচ্ছে কাই অ্যালুমিনিয়াম কোম্পানি বের করছে, নতুন বের করছে। তো যে কোনো প্রোডাক্ট যখন নতুন বের করে তখন অবশ্যই ভালো মানের বের করে। আবার অনেকে ন্যাশনাল টঙ্গি ফ্যান চাইছেন আমার কাছ থেকে, তো ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে টঙ্গি ফ্যান চলে আসবে আমাদের কাছে, অরিজিনাল ন্যাশনাল টঙ্গি। আমি এইমাত্র অর্ডার দিলাম কোম্পানিরে। এই যে দেখেন Prince Fan, অনেক ভালো বাতাস। আমি অনেকগুলো বিক্রি করছি, কোনো এক পিসও কমপ্লেন নাই। যদি বাতাস না হয় টাকা ফেরত দিয়ে দেবে, একদম টাকার গ্যারান্টি সহ। যদি কারো লাগে জানাবেন আমাকে। এই দেখেন প্রিন্স, একদম খোদাই করে লেখা আছে Prince Fan. অনেক ভালো করছে এই ফ্যানটা, অনেক ভালো মানের, টিকসই হবে, গ্যারান্টি সহকারে। এই দেখেন সেফটি লকও দেওয়া আছে, স্মুথ ঘুরবে, বাতাস হবে ঠান্ডা বাতাস, কোনো কাঁপাকাঁপি করবে না, কোনো ডিস্টার্ব করবে না, এক পিস ফ্যানও কোনো ফেরত আসবে না। এটা অনেক ভালো করছে। এই পর্যন্ত অনেকগুলো বিক্রি করছি, কোনো কমপ্লেন নেই। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড 7 বছরের, 7 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এছাড়াও আমাদের কাছে Akij Fan আছে, সুপারস্টারের নতুন গোল্ডেন মডেল আসছে, তারপরে কাশ্মীর গোল্ড আছে, প্রাইম গোল্ড আছে। এর আগে অনেকে চাইছেন এই ফ্যানগুলো, অনেক চাহিদা ছিল, তো সবগুলো আমরা দিতে পারি নাই। আজকেও অনেকগুলো অর্ডার হয়ে গেছে, তো আমরা অর্ডারের ভিডিওগুলো করবো আস্তে আস্তে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করব পাইকারি দামে, সিলিং ফ্যানের পাইকারি বাজার, যাতে আমরা আরো কম রাখতে পারি। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে আমরা আরো কম রাখবো ইনশাল্লাহ। এই দেখুন Akij Fan, এই আকিজ ফ্যানটা অনেক ভালো করছে। আকিজের মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে স্প্রিং মডেল। এই দেখেন স্মুথ ঘুরবে, একদম পাকিস্তানি ফ্যানের মতো বাতাস হবে, স্মুথ, অ্যালুমিনিয়াম প্লেট, 56 ইঞ্চি, 10 বছরের 7 বছরের গ্যারান্টি সহ। আর এটার ওয়াটটা একটু দেখি আমরা, এটা হচ্ছে মাত্র 68 ওয়াট, আর এটা আরপিএম হচ্ছে 320 আরপিএম আর 220 ভোল্ট। আকিজ গ্রুপ অফ কোম্পানির অনেক ভালো করছে, এটাও অনেক চলতেছে, 7 বছরের গ্যারান্টি সহ। যদি লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর এছাড়াও আমাদের কাছে stand fan, charger fan, ceiling fan, সব ধরনের ফ্যানই আছে। যদি অন্য কোনো ব্র্যান্ডেরও ফ্যান লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমরা পৌঁছায় দিব আপনাদের ঠিকানায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। অনেকে বিদেশ থেকে অর্ডার দেন, বিশেষ করে প্রবাসী বাইরে আমাদের বেশি কাস্টমার, তো প্রবাসী ভাইদের জন্য ইনশাআল্লাহ আমরা আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন, ইনশাআল্লাহ আমরা ভালো দেওয়ার চেষ্টা করব। এটা একটু ভোল্টেজটা দেখেন, আরপিএমটা একটু দেখান। এটা ওয়াটটা হচ্ছে মাত্র 75 ওয়াট, আর আরপিএম হচ্ছে 320 আরপিএম। একটু খুলে দেখাই। আর এটা যে কোনো জায়গায় কিনতে গেলে দাম নিবে 4500 টাকা, আমরা নিচ্ছি মাত্র 4200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিব। আর এই ফ্যানটা অনেক সুন্দর ফ্যান, রাজকীয় ফ্যান, একটু দেখেন, না দেখলে বুঝবেন না। এই মডেলটা সুপারস্টার সুইচ সকেট লাইট, ওই সুপারস্টার কোম্পানির অনেক ভালো করছে ফ্যানটা। এই দেখেন একদম সৌন্দর্য, দেখছেন, দেখলেই শান্তি। ফ্যানটা একটু খুলে দেখাই। এই যে চলে আসছে দেখেন আখেরি গোল্ড, একদম সুপারস্টার অ্যালুমিনিয়াম প্লেট, 7 বছরের গ্যারান্টি সহ আকিজ, সরি এটা হচ্ছে সুপারস্টার গোল্ড, সুপারস্টার গোল্ড 8 বলে এটা মডেলটা। আর এটা 7 বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম প্লেট, খুব ভালো করছে, দেখতেও সুন্দর, বাতাসটাও ভালো হবে ইনশাল্লাহ। এই দেখেন একদম স্মুথ ঘুরবে। তো যারা বাসায় একটু ডেকোরেশন টাইপের ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই সুপারস্টার ডেকোরেটিভ টাইপের ফ্যান গোল্ড। আর এটাও 7 বছর গ্যারান্টি পাবেন, এই গ্যারান্টি কার্ড 7 বছর একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন।
আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো যে যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন, আমরাই পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। আর এছাড়াও যদি কোনো ব্যবসায়ী ভাই নতুন দোকান দিচ্ছেন বা ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওনাদের জন্য দাম আরো কমিয়ে রাখবো। আর বেশি প্রোডাক্ট নিলে বা অনেকে মসজিদের জন্য নিতে পারেন অনেক ফ্যান দেখা যাচ্ছে একসাথে, বা কোনো নতুন বাড়ি করছেন বাড়িতে নেবেন, ওরকম হলেও আমাকে জানান, আমি দাম আরো কমিয়ে রাখবো যদি বেশি নেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে কাশ্মীর গোল্ড, কাশ্মীর গোল্ড। আর এই কাশ্মীর গোল্ডটা দেখেন, এটা অনেক সুন্দর। কাশ্মীর গোল্ড আমাদের অনেক চলে, এই কাশ্মীর গোল্ডটাই সবচেয়ে বেশি অর্ডার হয় আমাদের। এটা আমাদের কাছে 4 ব্লেড আছে, 3 ব্লেড আছে, দুইটা মডেল হবে এই কাশ্মীর গোল্ডটা। এই যে দেখেন, যারা পাকিস্তানি ফ্যান খোঁজেন, GFC Fan খোঁজেন, তারা নিতে পারেন এই কাশ্মীর ফ্যানটা। অ্যালুমিনিয়াম ব্লেড, 10 বছরের গ্যারান্টি সহ, অনেক সুন্দর করছে। দেখেন এই কাশ্মীর গোল্ডটা অনেক ভালো মানের ফ্যান, টিকসই হবে, খুবই ভালো। আমি গ্রামের বাড়িতে লাগাইছি, এটা অনেক ভালো বাতাস। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 ব্লেড, একটা হচ্ছে 3 ব্লেড। 3 ব্লেডের দাম হচ্ছে 3200 টাকা, আর 4 ব্লেডের দাম হচ্ছে 3400 টাকা। তো যদি কারো লাগে অবশ্যই জানাবেন। আর এটা আরপিএমটা স্পিডটা একটু দেখান, এবার একটু নিয়ে আসেন কাছে। এটা হচ্ছে আরপিএম হচ্ছে 300, ওয়াট হচ্ছে 80, আর ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট। আর এটা 10 বছরের গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। আর আমাদের কাছে অনেকেই ফ্যান নিচ্ছেন এই পর্যন্ত, তো যেই সব কাস্টমার নিয়েছেন তারাই আবার নতুন করে অর্ডার দিচ্ছেন। তো যাই হোক, আমাদের অনেক কাস্টমার তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবার কাছে আমি কৃতজ্ঞ। যেহেতু আমাদের চ্যানেলটা আস্তে আস্তে বাড়ি হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। এটা নিতে পারেন Conion Fan. দেখেন অনেকে ডেকোরেশন টাইপের ফ্যান নেন, যে ভাই আমাকে একটু 4 পাকার ফ্যান দেন, Conion Fan ডিজাইন করা। এটা 4টা কালার হয়, off white, blue, black, maroon. আর এটার ওয়াটটা হচ্ছে আপনার, এটার ওয়াটটা হচ্ছে 305 RPM, 1400 mm, 220 volt. আর এটা ওয়াট হচ্ছে 75 ওয়াট। আর এটা কিনতে গেলে আপনার যে কোনো জায়গায় নিবে 4400 টাকা, আমরা নিচ্ছি 4000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট দিব। যদি কারো লাগে তো অবশ্যই জানাবেন, Conion Fan. এছাড়াও আমাদের কাছে Walton Fan আসছে, সুপারস্টার ফ্যান আসছে, একটু দেখেন ভাইয়া। এই যে এটা হচ্ছে ওয়ালটনের সেফ মডেল বলে, আর এটা হচ্ছে সুপারস্টারের ব্লিং মডেল, এটা হচ্ছে সুপারস্টার ডায়না মডেল, এটা হচ্ছে যমুনা, এটা হচ্ছে বাজাজ, আর এটা হচ্ছে SQ Fan. আর অনেকে আবার কম দামি ফ্যান দরকার হয় অনেক সময়, তো কম দামের ফ্যানগুলো একটু দেখেন। এদিকে আছে আমাদের কাছে কম দামি ফ্যান অনেকগুলো, তো যদি কারো কম দামি ফ্যান লাগে তাহলে আমাকে জানায়েন। সিলিকা আছে, থাই প্লাস আছে, তারপরে বলাকা আছে, টিভিএস আছে, এবিসি আছে, গাজি আছে, তো নিশান আছে, আরো অনেকগুলো মডেল ছিল, ঈদের মধ্যে বন্ধ হয়েছিল, আমাদের দোকান খোলা ছিল, যার কারণে বিক্রি হয়ে গেছে। তো যার যেটাই লাগবে, যে কোনো কোম্পানি লাগলে আমাকে কমেন্টস করবেন, আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।